নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, বিয়ের পর্ব আমাদের সব মিটে গেছে, তো রাত কাটিয়ে এবার ঘরে ফেরার পালা। তো বাকি বন্ধুরা সবাই চলে গেছে, আমি যেহেতু দূরে যাব, কয়েকজন দূরে যাব, সেজন্য রাতেরবেলা বেরোতে পারিনি। যারা কাছে ছিল তারা সব চলে গেছে। তো এখন হচ্ছে আর্লি মর্নিং, নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এখানে এখনও ঠান্ডা আছে, অনেকেই দেখছি সোয়েটার, চাদর, মাফলার গায়ে দিয়ে ঘুরে বেড়ায়। এই যে ভদ্রলোককে দেখুন, চাদর গায়ে দিয়েছে, মাফলার, সোয়েটার সবই পরেছে। তবে কলকাতার দিকে এখনও পর্যন্ত সেইভাবে ঠান্ডা নেই, মোটামুটি গরম পড়ে গেছে, ফ্যানও চলছে। তো এই ট্রেনটা ছাড়তে একটু লেট আছে, তো নিচে নেমে একটু ঘুরঘুর করে নিলাম, কেন কি কিছু কেনার কথা ভাবছিলাম। ভাবছিলাম কৃষ্ণনগরের বিখ্যাত সরভাজা সরপুরিয়া কিনবো, কিন্তু কোনো দোকানপাটই খোলেনি, সেই জন্য কেনা আর আমার হলো না। কী করব বলুন? আর এই ট্রেনটা যে কখন ছাড়বে সেটাও বুঝতে পারছি না, খুব মুশকিলে পড়েছি। তাড়াতাড়ি যাবো ভাবছি, কিন্তু যেতে পারবো কি না সেটা বুঝতে পারছি না। কখন যে ছাড়বে, টাইম দিয়েছে কিন্তু এখনও ছাড়ার কোনো নাম নেই। আর কতক্ষণই বা স্টেশনে ট্রেনের মধ্যে বসে থাকা যায় বলুন। এই দেখুন ভাগীরথীটা ঢুকে গেল, কিন্তু ভাগীরথীতে উঠতে পারবো না, কেন কি ভাগীরথীতে একটুও জায়গা নেই। একবার দেখেও নিলাম নেমে গিয়ে, জায়গা থাকলে ভাগীরথীতে উঠে পড়বো, কেন কি ভাগীরথীতে উঠলে পারে এই সাড়ে নটার মধ্যে শিয়ালদাতে পৌঁছে যাওয়ার কথা, কিন্তু জায়গা নেই। এখান থেকে বুঝতে পারছি বেশ ভিড় আছে, অনেকে দাঁড়িয়ে আছে, সেই জন্য আর ওটাতে গেলাম না। বরং ওটাতে যারা দাঁড়িয়ে আছে ওখান থেকে নেমে এই কৃষ্ণনগর লোকালে উঠে আসছে, দেখুন কীভাবে। তো ট্রেন ছেড়ে দিয়েছে, রানাঘাট পর্যন্ত এসেও গেছি। তবে আমি আরও আগে আসতাম, আসতে পারলাম না কেন জানেন? আমি আর সুমিতা দুই বান্ধবী বেরিয়েছিলাম, কিন্তু সুমিতা ফোনটা আনতে ভুলে গেছে, ফোনটা ছেড়ে এসেছিলো। আর এখন ট্রেনে জায়গাও পেয়েছি মোটামুটি। এই দেখুন ভাগীরথী কিছু প্যাসেঞ্জার এই ট্রেনে দেখুন উঠে পড়েছে। তো যাই হোক, এবার কি মোবাইলটা আনতে ভুলে গেছে, যার জন্য প্রথম ট্রেনটা আমরা ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে কি করব, সে আবার ফোন আনতে, মোবাইল আনতে গেল। তারপর উঠেছি, মোবাইল নিয়ে এসে উঠেছি, আবার ওর বাড়ির থেকে ফোন এলো, কোনো একটা আর্জেন্ট ব্যাপার আছে, মায়ের বাড়িতে যেতেই হবে। তো আবার সেই চলে গেল, বাসে করে মায়ের বাড়ি গেল। তো আমি এদিকে কলকাতায় চলে এলাম। ভাবলাম দুজনে গল্প করতে করতে মজা মেয়ে আসবো, কিন্তু সেটা আর আমার হলো না। এই জন্য এক অগত্যা একা একাই আমার আসতে হচ্ছে। আর ট্রেনের মধ্যে মারাত্মক ঝগড়া চলছে। সেই ঝগড়া মানে কি কথাবার্তা, আর বাজে ভাষা বলছে কত। স্বর্গীয় যদি ঠাকুর দাদু দিদা থাকে তাদেরকেও টেনে নিয়ে আসছে, কাউকে ছেড়ে দিচ্ছে না ঝগড়ার সময়। বাপ মা স্বামী পুত্র সবাইকে টেনে নিয়ে আসছে। এই দেখুন, এইটা দেখেছেন?
কানের থেকে ইয়ারবাডসটা খুলছে আর তেড়ে মেরে গিয়ে ঝগড়া করছে দেখুন। বাপরে, এই জন্য আমি একদম লেডিজে উঠতে চাই না, এক চুল জায়গা ছাড়বে না এরা। দাঁড়িয়ে দাঁড়িয়ে সবে একটু সরতে বলেছে, তাতেই দেখুন কেমন রেগে গেছে আর ঝগড়া শুরু হয়ে গেছে। আমি অবশ্য ছবিটা তুলছি বা ভিডিওটা করছি, ভয়ও লাগছে যদি ওর হাত থেকে মোবাইলটা কেড়ে নেয়, সে ভয়টা তো আছে, কেড়ে নিলে সর্বনাশ, আমি অত ঝগড়া করতে তো পারবোই না, তখন ফোনটা রেখে দিয়ে আমায় চলে আসতে হবে। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি অনেক দূর চলে এসেছি, নৈহাটি পুরো ক্রস করে চলে এসেছি। এত ঝগড়া শুনতে শুনতে কানে যেন বিরক্ত ধরে গেল, উফ, মাথা যন্ত্রণা শুরু করে দিয়েছে। তো ট্রেনটা যাচ্ছে ভালোই, তো দেখা যাক, আমি তো আর ট্রেন থেকে নেমে সাউথের দিকে যাব। এবার যদি রাইট টাইমে পৌঁছায় তাহলে আমি সাউথের ট্রেনটা ঠিক মতন পেয়ে যাব, আর যদি না পৌঁছায় তাহলে আমাকে কিছুতে বসে থাকতে হবে। তবে যাওয়ার সময় সকালবেলায় সাউথের দিকে ট্রেনে খুব একটা ভিড় থাকে না, কেন কি শিয়ালদা থেকে সেরকম কেউ যায় না। তো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, সবাই খুব ভালো থাকবেন।